শাকিব খান এই নামটার সাথে আপনি যে কোনো কথা জুড়ে দিবেন, আপনারা ভাইরাল হবেনই হবেন।
সাকিবকে উদ্দেশ্য করে বারবার খোঁচা দিয়ে কথা বলে যাচ্ছে আফরান নিশো। এবার তা সহ্য করতে না পেরে কড়া জবাব দিলেন অপু বিশ্বাস। তিনি বলেন, এইসব শিল্পী ভাইরাল হওয়ার জন্য সাকিবের নাম আগে নিয়ে আসে বারবার। তারা নিজেরাই ভাইরাল হওয়ার জন্য বিভিন্নভাবে কটূক্তিমূলক কথা বলে ভাইরাল হয়। কারণ সাকিব একজন ব্র্যান্ড, সে বাংলাদেশের একজন সুপারস্টার। এমন মানুষের সাথে দৌড়লে যে কেউ ভাইরাল হয়। অপু বিশ্বাস আরও বলেন, বাংলাদেশের কিছু শিল্পী আছে সাকিব খানের নাম ব্যবহার করে ভাইরাল হতে চায়। অপু বিশ্বাস এসব কথা আফরান নিশুকে উদ্দেশ্য করে বলছেন তা আর বোঝার বাকি রইল না। নিজের অভিনয় দেখিয়ে নিজের পাবলিসিটি নিয়ে উপরে উঠতে হয়, পরামর্শ দিলেন অপু বিশ্বাস। যখন তারা অভিনয় করে উপরে উঠতে পারছে না, তখনই সাকিবের নাম নিয়ে ঝামেলা সৃষ্টি করছে। আফরান নিশোর এমন বক্তব্য সাকিবিয়ানরা তাকে ঘৃণার চোখে দেখছে। অপুর পাশাপাশি অনেক অভিনেতারা আফরান নিশোর বিরুদ্ধে মুখ খুলেছে। এক সময়কার সুপারস্টার ইলিয়াস কাঞ্চনও খেপেছেন তার উপর। তিনি বলেন,
শাকিব খান সম্পর্কে কমেন্ট করা যায়, সে পারে সে কমেন্ট করতে, কিন্তু একজন ইউটিউবার গিয়ে তার কমেন্ট নিয়ে আসে।
তার কোনো যোগ্যতা আছে এমন কমেন্ট করার? সে তো উড়ে এসে জুড়ে বসেছে।